আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের এখন কলেজে ভর্তি হতে হবে। অনেকে আছে যে এইচএসসি বিএমটি শাখায় ভর্তি হতে ইচ্ছুক, তাদের জন্য আজকের ভিডিওটা। আবেদন ফি ও আবেদন পদ্ধতি নিশ্চয়ন কিভাবে করবেন সেই বিষয়গুলো হাতে নাতে দেখাবো। আবেদন ফি পরিশোধ করব আমরা বিকাশে, সেই প্রসেসটি আমি দেখিয়ে দেব। এখন
এইচএসসি বিএমটি দুই হাজার পঁচিশ ভর্তির আবেদন ফি একশত বাষট্টি টাকা আমরা বিকাশে পরিশোধ করব। সেজন্য বিকাশ অ্যাপটি আমরা ওপেন করে নিব। দেন এখান থেকে আপনার এডুকেশন আছে, এই এডুকেশনে আমরা একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পর নিচে একটি স্ক্রল করে চলে আসব। এখানে বিটিই অন্যান্য আছে, এখানে আমরা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পর এখানে দেখেন পেমেন্ট কোড দিন, অর্থাৎ বিএমটিতে ভর্তির ক্ষেত্রে পেমেন্ট কোড আছে আবেদন ফি বাবদ একশত বাষট্টি টাকা, সেটিকে আমরা এখানে টাইপ করে দেব বিএমটিএ। তারপর দিতে হবে পাশের ইয়ার দুই হাজার পঁচিশ, পাশের সাল অর্থাৎ। দেন এখন বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে, অর্থাৎ ঢাকা বোর্ড হলে ডিএইচএ, টেকনিক্যাল বোর্ড হলে টিইসি, দিনাজপুর বোর্ড হলে ডিআইএন। টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করা শিক্ষার্থী, এজন্য আমরা টিইসি এখানে টাইপ করে দেব। এখন রোল নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করা হলে প্রে করতে এগিয়ে যান, এখানে ট্যাব দিতে হবে। আমি ট্যাবে দিচ্ছি, শিক্ষার্থী এখানে নাম চলে আসছে, অর্থাৎ আনপেড দেখাচ্ছে। এখানে একশত বাষট্টি টাকা এখানে পরিশোধ করতে হবে। আবারও এখানে আমি ট্যাব দেব, অর্থাৎ পরে ধাপে যেতে ট্যাবে এখানে আমি প্রেস করে দিলাম। দেন এখন এখানে বিকাশের পিন নাম্বারটা দেওয়া দিতে হবে। বিকাশের থেকে পরিশোধ করলে সেই বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়া হলে এখানে পিন কনফার্ম করুন, এখানে ট্যাব দিতে হবে।
এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ট্যাপ করে ধরে রাখলেই আবেদন বাবদ ফি পরিশোধ হবে। এডুকেশন ফি সফল হয়েছে, অর্থাৎ আবেদন বাবদ ফি একশত বাষট্টি টাকা পরিশোধ হয়েছে। এখন আমরা আবেদন প্রক্রিয়াটি করব, এরপর নিশ্চয়নের ফি পরিশোধ করব।
আবেদন বাবদ ফি একশত বাষট্টি টাকা পরিশোধ করা হয়েছে। এখন অনলাইনে আবেদন সম্পূর্ণ করব। যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা সেই ব্রাউজারে গিয়ে আমরা লিখব B T E B B T E B admission dot gov dot B D. Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের বিটিইবি অ্যাডমিশন সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশের শিক্ষার্থীর ভর্তির যে ওয়েবসাইটটি আছে এখানে চলে আসবে। আসার পর আমরা এখান থেকে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে অর্থাৎ H S C B M T govt business management and technology then এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। প্রাইভেট প্রতিষ্ঠান হলে এইচএসসি বিএমটি ক্ষেত্রে দেন এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। আমি প্রাইভেটে প্রতিষ্ঠানে শিক্ষার্থী ভর্তি হবে সেজন্য আমি এখানে অ্যাপ্লাই নাওয়ে দেন ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন অনলাইন অ্যাডমিশন সিস্টেম অর্থাৎ শিক্ষার্থীর অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসছে। এখানে টাইপ করে দিতে হবে roll, regi, board, passing year, mobile নং, কনফার্ম মোবাইল নং। একটি ক্যাপচার আছে সেটিকে এখানে টাইপ করে দিতে হবে। এখন আমি রোল এখানে টাইপ করে দিব, রেজি নং এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হলে এখন বোর্ড এখানে সিলেক্ট করে দিতে হবে, যে বোর্ড থেকে এসএসসি পাস করেছে সেই বোর্ড সিলেক্ট করে দিতে হবে। Technical board, T E C, mobile number এখানে টাইপ করে দিতে হবে। সেম একই মোবাইল নম্বর এখানে টাইপ করে দিতে হবে, একই মোবাইল নম্বর এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হলে এখান থেকে এই ক্যাপচারটি টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হলে নেক্সট এখানে অপশন আছে, এখানে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে শিক্ষার্থীর এখানে তথ্য চলে আসবে।
শিক্ষার্থীর এখানে ইমেজ, আমরা এগুলো সব তথ্য ঠিক আছে শিক্ষার্থীর ক্ষেত্রে, অর্থাৎ এসএসসি রেজাল্ট অনুযায়ী চলে আসছে। এখন ব্রাউজারে আমাদের ছবির সাইজ দিতে হবে হাইট একশো পঞ্চাশ পিএক্স বাই একশো বিশ পিএক্স। আমরা ছবির সাইজটি আমরা এখন একটি করে নেব। করে নেওয়ার জন্য আমাদের অ্যাডোবি ফটোশপটি ওপেন করে নিতে হবে। আমি ওপেন করে নিচ্ছি। এখানে ওপেন হতে ওপেন হতে একটু সময় নেবে। ওপেন হয়েছে। দেন এখান থেকে আমরা ছবিটি সাইজ করে নিব। এটি পাসপোর্ট সাইজের ছবি আছে। দেন এখানে বলা আছে একশো বিশ পিএক্স, হাইট আছে একশো পঞ্চাশ। এখান থেকে এক একশো বিশ পিক্সেল, একশো পঞ্চাশ পিক্সেল হাইট দিয়ে এখান থেকে আমরা ছবিটির সাইজ হয়েছে। দেন এখন এখানে আমরা সেভ করে নেব। সেভ অপশনে ক্লিক করে আমরা ছবিটি সেভ করে নেব। এখন আমরা এই ব্রাউজারে এখানে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা সিলেক্ট করব। দেন এখানে ওপেনে ক্লিক করে নেব। ছবিটি চলে আসছে। দেন এখন আমরা নেক্সট, সেভ অ্যান্ড নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটি কোড চলে আসছে আমাদের এখানে। এটিকে আমরা সংরক্ষণ করে রাখবো যাতে পরবর্তীতে অনেক সময় কাজে লাগবে। দেন এখানে আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ্লাই এখানে আছে অপশন, আমরা অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেব, অর্থাৎ কলেজ সিলেক্ট করে দিতে হবে। আমরা এখানে যে কলেজে ভর্তি ইচ্ছুক সেই কলেজে আমরা এখানে অ্যাপ্লাই নামে ক্লিক করার পর বিএম ভোগ সেকশন এর এখানে সিলেক্ট করে দিতে হবে প্রোগ্রাম বিএমটি। সিলেক্ট করে দেওয়ার পর
দেন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেব, অর্থাৎ যে জেলায় ভর্তি হতে ইচ্ছুক একাদশ শ্রেণীতে সেই জেলায় সিলেক্ট করে দিতে হবে। এখানে আমি লালমনিরহাট সিলেক্ট করে দিলাম। ইনস্টিটিউট নেম এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর শিফট এখানে সিলেক্ট করে দিতে হবে। ডে থাকলে ডে, মর্নিং থাকলে মর্নিং সিলেক্ট করে দিবেন। টেকনোলজি এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন এই প্রতিষ্ঠানে দুইটি ট্রেড আছে, আমি ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস এখানে সিলেক্ট করে দেব। অ্যাড সিলেক্ট ইনস্টিটিউটে এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন নিচে ইনস্টিটিউট নেম চলে আসছে এবং অ্যাড হয়েছে। এখন আমরা এখানে অ্যাপ্লিকেশনটা একটি ট্রেডে আমরা যেহেতু এই যে ভর্তি হতে ইচ্ছুক এই ট্রেডটিকে আমরা সাবমিট করে দেব এবং পরবর্তীতে আমরা রেজাল্ট দেখে নেব। দেখার জন্য আমরা এখানে হোমে থেকে অ্যাপ্লিকেন্ট হোমেতে আবার ক্লিক করে দেবো। দেন এখানে ভিউ রেজাল্ট এখানে আমরা ক্লিক করে দেব। কংগ্রেচুলেশন, অর্থাৎ অভিনন্দন জানাইছে, এই প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছে। এখন আমরা নিশ্চয়নের ফি পরিশোধ করব বিকাশে।
নিশ্চয়ন ফি একশত পঁচানব্বই টাকা আমরা পরিশোধ করব বিকাশে। এর জন্য আমরা বিকাশ অ্যাপটি আবারও ওপেন করে নিলাম। এডুকেশন ফির এখানে আমরা প্রেস করব। প্রেস করার পর নিচে একটি স্ক্রল করে চলে আসবো। আবারও ওই একই প্রসেসে বিটিইবি অন্যান্য এখানে আমরা প্রেস করব। পেমেন্ট কোড দিন, অর্থাৎ নিশ্চয়নের পেমেন্ট কোড এখানে টাইপ করে দিতে হবে বি এম টি সি। এখন পাসিং ইয়ার এখানে টাইপ করে দিতে হবে পঁচিশ দুই হাজার পঁচিশ। বোর্ড নেম তিন অক্ষর এখানে টাইপ করে দিতে হবে। টেকনিক্যাল বোর্ড রোল এখন টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হয়েছে। দেন এখানে আমরা প্রে করব, সেজন্য প্রে করতে এগিয়ে যান এখানে প্রেস করব। এখানে চলে আসছে আনপেড দেখাচ্ছে স্ট্যাটাস একশো পঁচানব্বই টাকা আনপেড। আমরা নিশ্চয়নের ফি পরিশোধ করার জন্য এখানে প্রেস করব।
দেন এখান থেকে আমরা প্রেস করে দিলাম। এখন বিকাশের পিনটি এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করা দেওয়া হলে পিন কনফার্ম করুন এখানে প্রেস করতে হবে। দেন এখন ট্যাবে আমরা প্রেস করে দেব। প্রেস করে দিলেই নিশ্চয় ফি পরিশোধ হয়েছে। এখন নিশ্চয়ন ফি পরিশোধ করা হলে এখানে অ্যাডমিশন অ্যাপ্রুভাল not approve না দেখাবে, শুধু জাস্ট এখানে অ্যাপ্রুভ দেখাবে। এখন আমরা দেখব। দেন এখান থেকে আবারও ভিউয়ে ক্লিক করব, ভিউ রেজাল্টে। এখন দেখেন এখানে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে, অর্থাৎ আবেদন ফিও পরিশোধ করা হয়েছে, আবেদনটাও সম্পূর্ণ হয়েছে এবং কলেজও সিলেক্ট হয়ে গেছে এবং নিশ্চয়ন ফি পরিশোধ করা হয়েছে। এই ছিল তো মূলত আজকের ভিডিও। এইচএসসি বিএমটি ভর্তির আবেদন, আবেদন ফি পরিশোধ, নিশ্চয়ন কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো অনলাইন করতে বা আবেদন ফি পরিশোধ করতে সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা লিখবেন। লিখলে চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ।